মর্নিং বন্ধুরা, welcome back to our channel. তোমরা সবাই কেমন আছো? আশা করছি অনেক অনেক ভালো আছো, সুস্থ আছো। Tanmay Papiya Vlogs চ্যানেলে আরও একবার জানাই welcome. সকাল সকাল উঠে বাড়ির সমস্ত কাজ কমপ্লিট করে সকালের খাওয়া দাওয়াও কিন্তু কমপ্লিট। এখন বসে গেছে দুপুরের রান্না। আর এখন এই রান্না করতে করতে তোমাদের সাথে ভিডিওটা শুরু করলাম। তো সকাল থেকে ভাবছিলাম ভিডিও শুরু করব শুরু করব, তো যাই হোক এতক্ষণে ভিডিওটা শুরু করতে আমি পেরেছি। আর এই ভিডিও শুরু করাটাই হচ্ছে বড় ব্যাপার, জানো। একবার যদি শুরু আমি করে দিই তো করতেই থাকবো, ভিডিও করতেই থাকবো। আর যদি আমি ভিডিও একবার শুরু না করে চুপ থাকি তো সেদিন আর ভিডিওই হয় না আমার, সত্যি এরকমই আমার হয়। আর দেখলে আমরা তেলে তেল ঢালছিলাম, তো এই আমড়ার তেলটা তো অনেক দিন আগেই আমরা কেটেছিলাম, দেখলে দেখো বয়েমে চকচক করছে কি সুন্দর। আর গন্ধটা কিন্তু সর্ষের তেলের ঝাঁঝ, তো এখন সর্ষের তেলের ঝাঁঝ আর আমড়ার একটা হালকা মিষ্টি গন্ধ, খুব সুন্দর লাগছে। আর একটু মজে যাবে আমড়াটা, তারপর সাথে মশলা দিলে কিন্তু আরও সুন্দর লাগবে, অপূর্ব লাগে খেতে আমড়ার তেল। তোমরা কারা কারা খেয়েছো একটু কমেন্ট করো তো।
ভিডিও করার সময় এত বাজে সাউন্ড কোয়ালিটি এসেছিলো, তার জন্য আমি ভাবলাম আজকে ভয়েস ওভার দিই, কিন্তু ভয়েস ওভার দিতে বসেছি তখন হচ্ছে বৃষ্টি। এই যে বৃষ্টির আওয়াজ শুনতে পাচ্ছ, কিচ্ছু করার নেই, এরকমভাবে আজকে তো দিতেই হবে, আজকে আর তো কোনো অপশান নেই। তো তোমরা এইভাবে একটু কম্প্রোমাইজ করো।
ভাতের হাঁড়ি দেখছো ভরপুর হয়ে গেছে, এতে ডাল সিদ্ধ আছে, উচ্ছে আলু সিদ্ধ আছে, তার জন্য দেখো ভাতটাও মনে হয় হয়ে গেছে। দেখি এবার ভাতের ফ্যান ঝরাতে হবে। সব ছড়ানো ছিটানো। এই যে কড়াতে আলু ভাজা করেছিলাম সকালে পান্তা ভাত খাওয়ার জন্য। আর এখানে দেখো এই যে কচু আলু পুঁই শাক কাটা, পেঁয়াজ আর আদা রসুন ছাড়িয়ে রেখেছি এর সঙ্গে দিয়ে চচ্চড়ির জন্য। আর ডালেও একটু পেঁয়াজ দেবো। এখানে আছে ধনেপাতা লঙ্কা দিয়ে সাঁতাল দেবো, পেঁয়াজ ধনেপাতা লঙ্কা ফোড়ন দিয়ে। আগে চলো ডাল ঘরটা বের করে নিই, নালে বাবা যা, ইস, ক্যামেরার দিকে তাকিয়ে তাকিয়ে আমার ভাত গেল হয়ে। দেখো এখানে ডাল ঘটিতে ডালটা কত সুন্দর সিদ্ধ হয়ে গেছে। আর এই যেখানে ঢালছি পুরো এঁটে গেছে, ডালটা বেশি হয়েছিল কৌটোতে, তার জন্য এঁটে গেছে। আর প্রচণ্ড গরম, ধরা যাচ্ছে না। ডালটা কতটা ঘেটে গেছে দেখো। এরকমভাবে কে কে আমার মতো ডাল ঘটে ডাল সিদ্ধ দাও। এদিকে আমার বরের কাণ্ড দেখো, কিনে এনেছে ধনেপাতা। তো আমি ভালো দেখেই ভাবলাম ধনেপাতা নিয়েছে, যা হোক আজকে নিরামিষ রান্না হবে। নিরামিষ বলতে মাছ টাছ নেই, তো ডাল করবো, ডাল ধনেপাতা দিয়ে। তো জিজ্ঞাসা করলাম ক টাকা নিল গো, এখন তো অফ সিজন, ধনেপাতা তো পাওয়া যায় না। তো বললো এই কটার দাম দশ টাকা। আমি বলছি কি সর্বনাশ, পাঁচটা গাছ কিনে এনেছো তুমি দশ টাকা দিয়ে।
এ কি অফ সিজনের জিনিস বলে এত দাম, গরিব মানুষ পাঁচটা গাছ কিনে খাবো দশ টাকা দিয়ে, গরিবের আবার বাহুলতি, লাগবে না আমার ধনেপাতা, খাবো না। বলছে একদিন এনেছি খেয়ে নাও। আমি বলছি না, এত দাম দিয়ে কিনবো না। তো শুনেই তো তোমাদেরকে দেখছো আমি কেমন দেখাচ্ছি, দশ টাকা নিয়েছে। দশ টাকাটা বড় কথা না, কিন্তু কি বলো তো পাঁচটা ওইটুকু করে গাছের দাম দশ টাকা নিয়েছে, এটাই হচ্ছে ব্যাপার। যেটা এক সময় মানে পড়ে লুটোপুটি খায়, শুকিয়ে যায়, খায় না, গাছে পোকা ধরে যায়, এরকমও হয়। তো সেই জিনিস এখন পাঁচটা গাছ দশ টাকা দিয়ে কিনে খেতে হচ্ছে। তো এটাই হচ্ছে একটা শিক্ষা দেয়, সময়ে মানুষের মূল্য না দিলে অসময়ে কিন্তু পস্তাতে হয়, দাম দিয়েও পাওয়া যায় না। তাই সব জিনিস, জিনিস বলো সম্পর্ক বলো, সময় সময় থাকতে দাম দিতে হয়, গুরুত্ব দিতে হয়, তাহলে দেখবে সব জিনিসটাই ঠিক থাকে। অসময়ে চাইলে পাওয়া যায়, অনেক টাফ হয়ে যায় ব্যাপারটা। যেমন আজকে এই ধনে পাতাগুলো একটা টাইম মানে পড়ে গড়াগড়ি খেত, সেটাকে আমরা মানে দু টাকা করে পিস দিয়ে একটা একটা গাছ কিনে খাচ্ছি। তো এটাই হচ্ছে ব্যাপার। এটাই মানে ভাবলে না সব, সব দিক দিয়েই যে মানে শুধু গাছ কেন, সম্পর্কেও এটা হয়, সময় অনেকে গুরুত্ব দেয় না, যার জন্য অনেক সম্পর্ক ভেঙে যায়, তারপর নষ্ট হয়ে যায়, তারপরেই বুঝতে পারে ভুল হয়েছে, কিন্তু তখন আর হয়তো কিছু করার থাকে না। তাই সময়ে সময়ে সব কিছুর মূল্য দিতে হয়। তো এখানে দেখো ধনেপাতার ডাল রেডি। আমি কিন্তু এই ডালটা খুব পছন্দ করি। ধনেপাতা আমার পছন্দ, আমার ফেভারিট বলতে পারো, কারণ আমি মুড়ির সাথে খেতে পছন্দ করি, আলু মাখার সাথে মেখেও আমি খাই, আমার খুব পছন্দ। সবেতে আমার যখন আমি শীতের সময় হয় না, তখন আমি সব কিছুতেই ধনেপাতা দিয়ে খাই, ভাতের সাথে আলু মাখা দিয়ে পছন্দ, আমার মানে ভালোই লাগে বলতে গেলে। আর এদিকে চলে এসেছি ডাল করে নিয়ে উনুনে চচ্চড়িটা করবো, তাই বসেছি। বললাম না ওই ডাঁটাগুলো কী বলো তো, ডাঁটাটা একটু মানে পেকে পেকে গেছিলো, কচি ডাঁটা হলে গ্যাসে হয়ে যায়, কিন্তু পাকা পাকা ডাঁটা ছিল, আর ওই কচুর সাথে ভাবছিলাম সেদ্ধ হবে না।
গরিব ঘরে একটু সঞ্চয় করে চলবো, যতটা চলা যায় যতটা পারি আর কি সেভ করার চেষ্টা তো করতেই হবে বলো। তাই চলে এসেছি উনুনে, এখন চচ্চড়িটা বসিয়ে দিয়েছি। কিন্তু খুব সুন্দর ঘেঁটে গেছিলো, একদম কচুগুলো গলে গেছিলো, ভাবছিলাম সিদ্ধ হবে না, কিন্তু ভালোই সিদ্ধ হয়েছিল, যে ভয় পাচ্ছিলাম।
তো ফাইনালি খাওয়া দাওয়া সব কিছু কমপ্লিট করে নিয়ে আমরা এখন দেখো শুয়ে পড়েছি। আমার মামাম দেখো তোমাদের সাথে কথা বলছে, কথা যদি বলতে আমি ফোন অন করেছি, আমার মেয়ের আর কে ধরে রাখে, ফোনটা ওরই চাই। ওই কদিন পরে হয়তো তোমাদের সাথে ব্লগ শেয়ার করবে, আমার আর করতেই হবে না। দেখো ফোন না দিলে কান্না জুড়ে দেবে, ওদিকে ওর বাবা তো ফোন নিয়ে শুয়েই আছে। আর এইদিকে দেখো আমার মেয়ে টাটা দিচ্ছে তোমাদেরকে, আমি বললাম হাই বলো, ও টাটা দিচ্ছে। তো ওর না এই টাটা দেওয়াটা মানে সবাইকে ঘুরতে ফিরতে টাটা দেবে, একটা যদি ব্যাগ গুঁড়িয়ে পায় সেটা নিয়েই চলে যাবে, বলবে টাটা, কাঁধে ঝুলিয়ে নিয়ে বলবে টাটা। তো এরকমই করতে থাকে। দেখো তোমাদেরকেও এখন টাটা দিয়ে দিচ্ছে।
হাই বলতে বলছি টাটা দিচ্ছে। একটু রেস্ট করে নিয়ে এখন চলে এসেছি আবার বিকালবেলা। বিকালবেলার তো সমস্ত কাজ এখন বাকি আছে। ভিডিও এডিট করেছি সারা দুপুর ধরে, শুয়েছিলাম ঠিক, কিন্তু এডিট করেছি। এডিটের কাজ থাকে, আমি দুপুরবেলা একটু ঘুমানো রেস্ট পাই না গো। এখন চলে এসেছি, ঝাড়পাট দেবো, কলে যাবো, অনেক কাজ আছে। তোমাদের সাথে একটু বিকালবেলার কাজগুলো আজকে শেয়ার করছি। প্রত্যেক দিন তো সকালের কাজ শেয়ার করি, আজকে আর তো সকালের কাজ শেয়ার করিনি, কারণ আগের দিনের ব্লগটা না এডিট করেছি, যেটা করছিলাম বললাম যেটা, ওটাতে সকালের সমস্ত কাজ আমি হচ্ছে শেয়ার করেছি। তার জন্য সকালবেলা ভাবলাম তোমাদের সাথে আর শেয়ার করবো না, একেবারে বিকালবেলায় তো কিছু মানে তেমন একটা শ্যুট আজকে নিইনি, তার জন্য একেবারে বিকালবেলার কাজটা শেয়ার করছি। এদিকে দেখো উঠানটা সব দিকটা ঝাড় দিয়ে নিচ্ছি। আগে আমার যারা ছিল তখন ওরা ওদের ঘরের সামনের এইখানটায় ওরাই ঝাড় দিত, আমার আর ঝাড় দিতে হতো না। এখন যেহেতু ওরা নেই, আমার এখন সমস্ত দিকটাই ঝাড় দিতে হয়। আর এই যে দেখছো না নাড়ার গাদাটা আছে এখানে, এটা কিন্তু আমার যাই মাঠ থেকে তুলে এনেছিল। তো এনে ওরা এখন চলে গেছে কলকাতায়। তাই আমি ওরাই বললো যে নাড়াগুলো পচে যাবে, তুমি জাল দিয়ে নাও। তো আমি ভাবলাম জাল দিয়ে নিই, কিন্তু এখন যে বর্ষাকাল লেগেছে আর কি, মানে একটুও জাল দিতে পারছি না। না শুকালে জাল দেবো কী করে, পচে কেমন বসে গেছে গাদা দেখছো তো, ভিতরে ভিতরে শুকনো আছে। আজকে একটু রোদ্দুর হয়নি, কিন্তু মেঘছা মেঘছা ছিল, তাও একটু দিয়ে দিয়েছিলাম বাইরে, যাতে একটু শুকিয়ে যায়, একটু গ্যাস তো সঞ্চয় হবেই বলো, তার জন্য একটু শুকাতে দিয়েছিলাম, কিন্তু শুকায়নি, হালকা একটু এ হয়েছে। কালকে আবার যদি রোদ্দুর হয় তাহলে বের করবো। তো ঝাঁটপাট দিয়ে জামা কাপড় তুলে সব গুছিয়ে রেখে দিয়ে চলে গেছিলাম কলে। কল থেকে জল নিয়ে চলে এসেছি ডাবর বালতিতে করে। আর ভুল করে দেখো না ঘরে ঢুকে গেছি ডাবরটা নিয়ে। ডাবরের জলটা এখন আমি রাখবো স্নানের জলের জন্য। আমার বর স্নান করে, আমি পুকুরে করি, আর আমার বর করে বাড়িতে, তার জন্য ওর জলটা এনে এখানেই ঢাকা দিয়ে রাখি। ভুল করে নিয়ে চলে গেছিলাম ঘরে, তো ঘরে তো রাখলে হবে না, আবার বয়ে নিয়ে আসতে হবে, তার জন্য এখন এখানেই ঢেলে রেখে দিই। এখানে ঢেলে এই কালো গামলাটাতে ঢেলে রেখে দিয়ে ওটা দিয়ে ঢাকনা করে রেখে দিই। আর ওই ড্রামে এক ড্রাম রাখি, ওর এক ড্রাম এই গামলার জলটা হলেই হয়ে যায়, কিন্তু আমাদের হাত পা ধুতে হয় যে আরও জল লাগে, তার জন্য ও দুটোতেই ভরে রাখি। আর এইখানে চলে যাচ্ছি খাবার জল আনতে আবার। তো খাবার জল টল এনে সব কিছু কমপ্লিট করে একটু ঘুরে টুরে চলে এসেছি সন্ধ্যাবেলা। আমার বর চলে গেছে এখন পড়াতে, আমার মেয়েকে নিয়ে বসেছি, ওকে একটু স্যালাক্স করে খাওয়াচ্ছি, আর আমি একটু গরম গরম চা নিয়ে বসেছি। চাটা তো ঠান্ডা হয়েই গেছিলো, ও খেয়ে গেছিলো তখন গরম করেছিলাম, আর তারপরে আমি খাচ্ছি অনেকটাই পরে, সন্ধ্যা টন্ধা দিয়ে নিয়ে তারপরে ওকে এখন খাওয়াচ্ছি। আর আমি ভাবলাম একটুখানি চাটা নিয়ে বসি। চাটা গরম করে নিয়েছি, একটু ঠান্ডা একদম জলের মতনই হয়ে গেছিলো। এখন দেখো কত নিশ্চিন্তে আমি চা খাচ্ছি, কিন্তু একটু পরে যে আমার সাথে কি ঘটবে সেটা তোমরা দেখো। আমি কল্পনা করতে পারিনি এটা হয়েছে। সারা দুপুর ধরে একটা চল্লিশ মিনিটের ভিডিও কেটে আমি বারো মিনিটে এনেছিলাম। আর খুব সুন্দর, জানি না আমার মনে হয়েছিল আজকের ভিডিওটা খুব সুন্দর হয়েছে ভেবে, মানে সুন্দর বলতে নিজের মনের মতো হয়েছে ভেবে আমার বরকে বলেছিলাম একটা থাম্বনেল করতে হবে, আর মিউজিকটা আমি পাচ্ছিলাম না, মিউজিকটা নিয়ে তারপরে আমি এক্সপোর্ট করব। তো ওকে আমি বলেছিলাম, ও হয়তো শুনে শুনেছে।
তারপর সন্ধ্যাবেলা, সন্ধ্যা না বিকালবেলার একটা ভিডিও শ্যুট নেবো বলে আজকের ভিডিও শ্যুট, তো ওকে বলেছিলাম আমার ভিডিওর হচ্ছে ফাইলটা পুরো ইয়ে হয়ে গেছে, তুমি একটুখানি ডিলিট করো না, একদম ভিডিও নিচ্ছে না। তো ওকে ডিলিট করতে বলেছি, এমন ডিলিট করা করেছে জানো, আমার অনেক ভিডিও মানে কি বলো তো চল্লিশ মিনিটের ভিডিও তো অনেকগুলো ক্লিপ ছিল, বুঝতে পারিনি, সেই ক্লিপ থেকে ডিলিট করে দিয়েছে আর আমার ভিডিওটা আউট হয়ে গেছে পুরো, আর ভিডিওই নেই। তো আমার দেখে এত খারাপ লাগছিলো, আর সত্যি ভালো করে বানিয়েছিলাম, ভাবছিলাম যে আজকে একটু ভিডিওটা ছাড়বো, এরকম একটা সুন্দর মনে মনে প্ল্যানিং ছিল। তো যাই হোক, ও ভেস্তে দিয়েছে, কি বলবো কিছু বলার নেই, চুপচাপ বসে আছি, মনটা সত্যি খুব খারাপ। তো ভিডিওটা এখানেই শেষ করলাম।